হরে কৃষ্ণ। সর্বপ্রথমে সনাতন ধর্মাবলম্বীদের আমি প্রণাম করছি। সবাই আমার প্রণাম নেবে। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব 2025 সালের পঞ্জিকা অনুযায়ী 1432 সালের জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের নির্জলা ও পাণ্ডব একাদশীর সময়সূচি বা একাদশীর সময় তালিকা এবং একাদশীর পালনের সময়। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব একাদশীর আরম্ভ ও শেষ, মানে একাদশী তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে। 5ই জুন বৃহস্পতিবার রাত্রি 3টা 23 মিনিট হইতে 7ই জুন শনিবার প্রাতঃ 5টা 12 মিনিট পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। বাংলায় 21শে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার রাত্রি 3টা 23 মিনিট হইতে 23শে জ্যৈষ্ঠ শনিবার প্রাতঃ 5টা 12 মিনিট পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। একাদশীর উপবাস করবেন 23শে জ্যৈষ্ঠ 7ই জুন শনিবার। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর অজানা বন্ধুদের কাছে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আর যদি এরকম ভিডিও দেখতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। এবারে শুন আমরা একাদশীর পালনের সময় আমরা পঞ্জিকা থেকেই জেনে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে, আমি পঞ্জিকাটি পাঠ করে শোনাচ্ছি। সর্বপ্রথমেই আমরা দেখব 21শে জ্যৈষ্ঠ 5ই জুন বৃহস্পতিবার দশমী রাত্রি 3টা 23, অর্থাৎ দশমী শেষ হচ্ছে 3টা 23 মিনিটে। তারপরেই শুরু হচ্ছে একাদশী তিথি। তারপরের দিন দেখে নেব 22শে জ্যৈষ্ঠ 6ই জুন শুক্রবার। এদিনে সূর্য উদয় হবে 4টা 56 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 17 মিনিটে। একাদশী আহরাত্র, অর্থাৎ সারা দিন বা দিন রাত পুরোটাই থাকবে একাদশী তিথি। এবার আসুন আমরা দেখে নেব তার পরের দিন 23শে জ্যৈষ্ঠ 7ই জুন শনিবার। এই দিনে সূর্য উদয় হবে 4টা 56 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 17 মিনিটে। এখানে একাদশী প্রাতঃ 5টা 12 মিনিট, প্রাতঃ অর্থাৎ সকাল, অর্থাৎ সকাল 5টা 12 মিনিটে একাদশী তিথি শেষ হচ্ছে। এবার আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ।
দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ প্রাপ্ত 5টা 12 গতে চন্দ্রদন্ধা। একাদশীর উপবাস নির্জলা ও পাণ্ডব একাদশী গোস্বামী মতে ও নিম্বাকর্মতে আদ্য নির্জল্যকা একাদশী উপবাস। গোস্বামী মতে উন্মিলনী মহাদ্বাদশী ব্রতের উপবাস। সায়ং সন্ধ্যা নিষেধ। শ্রী শ্রী হরিভক্তি বিলাস মতে নির্জল একাদশীর উপবাস। প্রাপ্ত 5টা 12 গতে চম্পকা দ্বাদশী ব্রত চম্পক পুষ্প দ্বারা বিষ্ণু পূজা কর্তব্য। শ্রী রাম দ্বাদশী এই তিথিতে যমুনা নদীতে স্নান ও পিণ্ডদানে বিশেষ ফল লাভ হয়। এবার আসুন আমরা দেখে নেব একাদশীর পরের দিন অর্থাৎ 24শে জ্যৈষ্ঠ 8ই জুন রবিবার। এখানে দ্বাদশী দিবা 7টা 12 মিনিট পর্যন্ত থাকছে। এরপরে আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। ত্রয়োদশীর একদিষ্ট ও সপিগুণ দিবা 7টা 12 মধ্যে নির্জল একাদশীর পারণ ও গোস্বামী মতে নির্জলনী মহাদ্বাদশী ব্রতের পারণ এবং শ্রী শ্রী হরিভক্তি বিলাস মতে নির্জল একাদশীর পারণ।